হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো welcome back to my channel. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। একদম সকালের থেকে, কালকে রাতে বাসন মাজা হয়েছিল না, সেগুলো এখন মাজবো। তো চলো ভিডিওটা দেখতে। তো আর এখানে যে কালকে রাতে দুধ বেঁচেছিল সেটাই গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেছে, একটু জাল দিয়ে নিলাম। না এই যে পরিমাণে গরম পড়েছে, এটা আর কি সকালে উঠে আগে গরম করতে বসিয়েছি। এই ইন্ডাকশানটা মুছে নিয়ে বসিয়ে দিয়েছি গরম করতে। তো চলো আর বাকি কাজগুলো সেরে নিই, ভিডিওটা দেখতে থাকো। তো চলো ঝটপট বাসন কটা মেজে নিই, তারপরে বাকি কাজ বাসি কাজগুলো হাত দিই, ঘরটা ঝাড় দিতে হবে, বহুত কাজ আছে। তো চলো দেখতে থাকো। তো তারপরে এই যে এখানকার আর কি ঝুড়িটা সরানো ছিল, মিনিকে যে কদিন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল না ক্লিনিকে, তো তার জন্য আর কি বের করে রেখেছিলাম এগুলো, সাইডে এগুলো নামানোও ছিল। তো এগুলো আজকে ভাবলাম গুছিয়ে নিই, সকালবেলা টাইম আছে অনেকটা, তো সেটাই আর কি গুছাচ্ছিলাম। আর ওটা আর কি হচ্ছে মিনির ক্লিনিকে যেখানে নিয়ে গেছিলাম ওখানকার কার্ড দেখালাম আর কি। তো চলো দেখতে থাকো, এখনও অনেক কাজ আছে। আর এই যে মিনি দেখতে চলে এসেছে আমি কি করছি, ওর সব কিছু দেখতে হবে আর কি, যে আমি কি করছি না করছি। তো চলো দেখতে থাকো। তো তারপরে এই যে ঘর ঝাড় দিতে শুরু করে দিয়েছি, ঘরের ভেতর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এগুলো ধুতে হবে বলে নিয়ে বাইরে বের করে দিয়েছি। ওখানে এখন পাটিটা বাইরেই থাকে সারা রাত, দুপুরবেলা যেহেতু বাইরে পেতে নিয়ে বসি, গরমের জন্য একটু হাওয়া আসে আর কি, ওর জন্য। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, বাইরেটা ভালো করে ঝাড় ঝুড় দিয়ে নিই, তারপরে আবার একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি, কাজ বাজও টুকটাক হয়ে গেছে। তো চলো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর এই যে এখন আমি আর মিনি বসে আছি, ওই যে মিনি, মিনি হাই করো দেখি, হাই করো, হাই করো, হাই হাই করে দিয়েছে তোমাদেরকে। কি হয়েছে?
তো এই যে তারপরে এটা বিকালের ভিডিও, বিকাল তাও ওই 3টে 3:30টার দিকে ভিডিও এটা। দুপুরবেলা আর কোনো কিছুই কন্টিনিউ করা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পরে বুঝতে পারবে কেন কন্টিনিউ করা হয়নি। আর এই যে আমি আর মিনি বসে আছি, ও বাইরেই ছিল, হট করে দেখলাম আসলো আমার কাছে, তো ওর জন্য আর কি একটু আদর করছিলাম বসে বসে। কিছু পারলে শেয়ার করবো, তো চলো ভিডিওটা দেখ। তো গুড ইভিনিং সবাইকে। তো এই যে এটা রাত্রিবেলা সন্ধ্যের পরের ভিডিও। তো ডিম আনা হয়েছিল, তো সেটাই ঢালছি। তারপরে কালকে ওই যে চিনি মিনি সব আনা হয়েছিল, কালকে ভিডিও তো মনে হয় দেখেইছো আশা করছি সবাই। তো সেগুলো আর কি এখন সব ঢালতে হবে কৌটোতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সব ঢেলে নিয়ে সব কিছু পরিষ্কার করতে হবে আর কি। তো চলো দেখতে থাকো। আজকে সেরকম কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো কোনো রকম করেছি সারাদিনে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা একটুখানি, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। তো চলো।